তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক খালেদা, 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 খালেদা। তারেক রহমানের মার্কা, তারেক রহমানের মার্কা, খালেদা জিয়ার মার্কা, গণতন্ত্রের মার্কা। ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? মা বোনদের বলে যাই, মা বোনদের বলে যাই। কোন লোক, কোন ধান্দাবাজ এসে বলতে পারে, ভাই অমুক জায়গায় একটু ফোন করলে পঞ্চাশ হাজার টাকা হইতে পারে, এই কাজটা করে দিলে দুই লাখ টাকা হইতে পারে। এরা আপনাকে বিপদগামী করতেছে। ওই কাজ, অন্যায় কাজ করতে গিয়ে আপনি যদি দলের দৃষ্টিগোচর হন, দল যদি মনে করে আপনি অন্যায় করতেছেন, শাহজাহানের একটা প্রেস্টিজের মাধ্যম দিয়ে আপনি কিন্তু গং গং না করবেন। তাহলে দলকে সুসংগঠিত করবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য ঘরে ঘরে চলে যাবেন, ধানের শীষের পক্ষে লড়াই করে যাবেন। ধানের শীষের ভোট যাতে আপনার দিকে তাকিয়ে মা বোনরা ভোট দেয়, রিক্সাওয়ালারা ভোট দেয়, শ্রমিকরা ভোট দেয়, কৃষকরা ভোট দেয়, বিক্রি করে বেড়ায়, তাদেরকে নিয়েও মাঝে মাঝে টোল হয়, এরশাদকে নিয়ে টোল হয়, হাসিনাকে নিয়ে টোল হয়, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কেউ বলতে পারে না। এটাই মেধা, এটাই জাতীয়তাবাদ, এটাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, এটাই বেগম খালেদা জিয়ার সন্তান। তারেক রহমান সাহেব নেলসন ম্যান্ডেলার মতো, নেলসন ম্যান্ডেলা সাতাশ বছর জেলে ছিল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে নির্যাতন করে বাংলাদেশের মাটি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তারেক রহমান সাহেব দেশের প্রতি প্রেম ভরেন নাই, দেশের মানুষের প্রতি প্রেম ভরেন নাই, সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে বাংলাদেশকে ঐক্যবদ্ধ করেছে। বাপ কা বেটা বাংলাদেশকে স্বাধীন করে দেখিয়ে দিয়েছেন। সেটাই তারেক রহমান, সেটাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সন্তান। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম ভাই। করতে চাই, কিভাবে করতে হয়? বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঠিক একইভাবে বাংলাদেশকে সুসংগঠিত করে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছিল।
বাবা স্বাধীন করেছে, মা গণতন্ত্র রক্ষা করেছে, সন্তান আবার পুনরায় বাংলাদেশে দুই হাজার আট থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আন্দোলন করে বাংলাদেশকে পুনরায় আবার স্বাধীন করেছে। নেতৃবৃন্দ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে স্লোগান দিয়ে আমার বক্তৃতা। প্রতীক গণতন্ত্রের প্রতীক, বাংলাদেশের আপামর জনসাধারণের প্রতীক। এই প্রতীকের জন্য সতেরো বছর যুদ্ধ করেছি। এই প্রতীক যুদ্ধের মধ্য দিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে দিয়ে গেছে। যতদিন পর্যন্ত জীবিত আছি, যতদিন পর্যন্ত বাংলাদেশ থাকবে, ততদিন বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের প্রতীক ধানের শীষ প্রতীক থাকবে এবং জয়লাভ করবে, বিজয় হবে, সরকার গঠন করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চৌচল্লিশ নম্বর ওয়ার্ড সূত্রাপুর থানা যুবদল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ।